গালার লোককে দেখবেন যে অভাবী আছে গরিব আছে ওর টানা মিটে না চালে খেয়াল কাপড় জুটে না ভালো করে প্যাড ভাবে খেতে পাই না ভালো করে মাছ মাংস খেতে পাই না কেনে জানেন মা বাপের বরদোয়াছ ওর ওপরে ওই লেখকে তুলাই না উখু খুব আটাং পাটাং করছে খুব ছুটপুট করছে এটা কাজ করবো এটা বিজনেস করবো এটা বিজনেস করবো এই করবো ওই করবো কোনোটাতে লাভ হয় না ওর ছায় ছাড় দাম না জানেন মা বাপের আছে মা বাপ তোমার জন্য কত কষ্ট করে কত তকলিফ করেছে যেদিন তোমার জন্ম মায়ের পেটে হয়ে গেল সেদিন থেকে মা কষ্ট শুরু হয়ে গেল মা দাদা খেতে পারি না মা কোনো জিনিস খেতে পারে না মাছ মাংস খেতে পারি না লাখের কাছে গন্ধ লাগে উল্টি উল্টি করে ভূমি করে মা ভালো মন্দ কিছু খেতে পারে না কত তাকলিফ কত কষ্ট এই করতে করতে ভাইরা আমার কতগুলা মহিলা কতগুলো মা আছে পেটে বাচ্চা থাকে মা মারা করার উদার পূর্ণ করে জীবনে পেট ভরে খেতে পারে না কত কষ্ট করে কত হেফাজতে করে কত শান্তি করে নিয়ে থাকে যখন বাচ্চা বড় হয়ে যায় যখন বাচ্চাটা বড় হয়ে যায় হাত পা যায় হাত পাড়েক মা খেতে বসেছে বাচ্চা মেরে মানে দিলা ঝেড়ে দিল কেকি খিল লেগে গেল মা করে কি ভাতের থালিকা ঠেলে দিয়ে মা করলে মাথায় হাত দিয়ে বসে থাকে সজ্জা করতে পারে না ভাত খাবে কি তালিকা হটিয়ে দে বসে আছে চুপ করে কত কষ্ট হয় আমার পায়খানা যখন করতে যায় বাথরুমে যায় যখন বসে যায় বাচ্চাটা যখন মারে বাচ্চাটা যখন মাথা ঝাড়ে কত ব্যথা পায় মা পৃথিবীর কোনো মানুষ বলে না কোনো মানুষ জানে না যখন সন্তান প্রস্তাবের সময় হয়ে যায় দশ মাস দশ দিন হয়ে যায় যখন ব্যথা শুরু হয়ে যায় পরশ বেদনা যখন শুরু হয়ে যায় রে ভাই তখন বা মনে ভাবে আল্লাহ মনে হয় আমি আর দুনিয়াতে বাঁচব না পৃথিবী তার বাঁচব না আমার মনে হয় এটাই দুনিয়ার শেষ যখন কতগুলো মহিলাকে দেখবেন ভাই আগের যুগে যখন বাপের বাড়ি দেখে শ্বশুরের বাড়ি মানুষ যেত মানে নতুন বউ যেত তখন কানতে কান্দে যেত বাপের বাড়ি থেকে যখন কান যেত শ্বশুর বাড়ি কানতে কান্দে যেত শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন আসত তখন হাসতে হাসতে আসত এটা একটা জামানা ছিল আর একদিন জীবনের মধ্যে একটা দিন সে কান্দে কান্তে আসে একটা দিন কান্তা কান্তা শ্বশুর বাড়ি থেকে আসে যেদিন বিদাগী হয়ে আসে বিদাগী আপনাদের মুর্শিদাবাদে হয়ে যে ভাই মাছ সাথে বিদায়ী করে নিয়ে আসে তো বিদায়ী করে যেদিন আসে সেদিন কেন কানে ওটা বেটিটা কেনে কাঁদে ও কাঁদে যে মনে হয় আমার জীবনের এটা শেষ জীবনের আমার শেষ এখানে বসে না ইউটিউবে ভাইরাল হয়েছে খুব বেচারি আমার ওয়াজ শুনে খুব ভক্ত আমার খুব ভালো একটা একটু আগে বলেন দেখছেন সব ইউটিউবে যাবেন আপনি খুব ভালো লাগছে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখুক সুস্থ রাখুক ইউটিউবে আপনারা দেখবেন গোটা বছর দেখবেন খালি ইউটিউব খুলি মুর্শিদাবাদের তা শোনেন কথাগুলো ভাই যে একটা দিন জীবনের মধ্যে কানতে কানতে আসে কেন আসে জানেন কানতে কানতে কেন আসে উ জানে যে আমি মনে হয় দুনিয়া তার না ওই যে কানতে কালতে বাবার বাড়ি মানে শ্বশুরের বাড়ি তাকে বাবার বাড়ি আসে বিদায় হয়ে আসে বিদায় মানে কি শেষ বিদায় যদি মনে যায় তো বিদায় হয়ে চলে আসলো রাস্তে পাবে না ওই জন্য শাশুড়ির হাত ধরা কানে মা চলে গেলাম যদি কুরু ভাল হয় তাকে মাফ ও মা শ্বশুরের হাত ধরে আব্বা চলে গেলাম যদি কোন ভুল তাকে মাফ করি আপা চলে গেলাম কানে বুব কি চলে গেলাম দিদি একসাথে কত থাকলাম কত উঠল বসলাম কত খেলাম কত ঘুরলাম ফিরলাম যুধি দর তাক কোন ভুল তাকে আমাকে মাফ করে দাও বেঁচে থাকলে আবার দেখা হবে যদি না বাঁচি তুইটাই শেষ দেখা আমাকে মাফ করে দাও যায়ের গলা ধরে কত কাঁদে নদের গলা ধরে কানে কান্দা দে বাপের বাড়ি আসে তার মানে জানে আমি বাঁচবো কিনা আসার পরে যখন সন্তানপুর সাবির ব্যথা শুরু হয়ে যায় মনে হচ্ছে আর দুনিয়াতে বাঁচবে না কাটা মুরগার মতন খালি ছটপট চটপট করে লটপট করে রে ভাই কত সময় যায় কত যায় কত কষ্ট কত জন্ত্রাক কত ব্যা এবার মা করে কি যখন সন্তান প্রসাব হয়ে গেল বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল এবার মা করে কি বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে গেল মা লড়তে চড়তে পারে না এবার মা যখন বাচ্চাটা যখন তার বাচ্চার আবার শুনে কানে যাক যা লড়টা চড়তে পারে না তখন মা ডেকে বলে তার মাকে ডাক দেয়া বলে মা বাচ্চাটা আমাকে দাও আমার কলে বাচ্চাটা দাও মা লড়িতে না পারে মা তাক না সরে জুবান ইশারাতে বলে মাতা চলে যা মাইদা ইশরাত বলে মাতা চলে যা মাইদা ছেলে যখন মায়ের কলক দিয়ে দাও আলো হায় রে দরদি মাতা সব দুঃখ ভুলিয়া জাগালো ভাই মাতা সব দুঃখ ভুলিয়া ল যখন বাচ্চা দিদি মা সব কষ্ট ভুলে যা দুঃখ ভুলে যায় বাচ্চা পেয়ে সব কষ্ট ভুলে গেল ভাইরা মানে বাচ্চাটাকে যখন এবার আস্তে আস্তে মানুষ করতে করতে দুই বছর পর্যন্ত আড়াই বছর পর্যন্ত মাদুৎ পান করায় কত কষ্ট করে মা যখন এই পুষ মাসের ঠান্ডায় বাচ্চা দিয়ে থাকে বাচ্চা যখন বিচানে পেশাব করে দেয় মা একবার এই সাইডে করে এদিকে পেশাব করলে এদিক সাইড করে এদিকে পেশাব করলো তখন বুকের ওপরে করে নিয়ে থাকে বুকা পেশাব করে দিল মা পেশাব এজে শুয়ে গেল বেটাকা ব্যাটিকা বাচ্চাটাকে মার্কশিটে রেখে দেয় বাচ্চাটাকে ঠান্ডা লাগতে দেয় না সব সময় মা বুকে করে নিয়ে তাকে কত কষ্ট করে তোমাকে আমাকে সারা দুনিয়ার মানুষকে সারা পৃথিবীর মা কত কষ্ট করে মানুষ করেছে ভাই আর মানুষ করার পরে যখন বউ পেয়ে গেল স্ত্রী পেয়ে গেল স্ত্রী যখন পেয়ে গেল তখন তুই কে আর মুই কে তখন বলছে যে হারে স্ত্রীটার মতন ফের মা হয় রে হ্যাঁ মা কি করেছে আর স্ত্রীর কত কষ্ট হবে কত পরে শোভান আল্লাহ তো মনে হয়েছে সব নাকি কত গালা লোক দুনিয়াতে আছে ভাই মানে আমি যে কথা বলি কিনা একটু ওই মজা দেওয়া বলি তো লোক পে যারা হযরত আলী খালি হাসাইছে হাসির কথা লয় কথাটাকে একটু যদি এন্ট্রেস লাগে আর না বলেন তো লোক শুনবে না পালিয়ে যাবে নাকি কিন্তু কথাটাতে একটু মজা দেওয়া বলতে হবে ওটাই কথা আমাদের এলাকাতে বাঙ্গাল আছে বাঙাল বুঝেন তো নাকি ওরা বাঙাল মুসলমান তো ওরা বাঙালি কহে মানে ওরা কে হারা দেশি মুসলমান আর হারা বলে বিদেশি মুর্শিদাবাদ থেকে গেছি তো ওই লেগে হারাকে বিদেশি কহে তো হারাকে ওরা কহে ভাটিয়া মানে ভাটিয়া দেশ থেকে পালিয়েছে সেলাকা হারাকে কহে ভাটিয়া আর এই মালদাতে কহে মুর্শিদাবাদের লোককে এরা হলো বাঁধিয়া আর আমরাকে বলে ভাটিয়া আর বিহারের বাধিয়াকে ভাটিয়াকে বলে শেরশাবাদী বুঝতে পারছেন আমাদেরকে মানে আমারকে যেটা যাই আমাদেরকে বলে বিহারে শেরশাবাদী আর আমাদের এদকে বলে বাধিয়া আমাদের উত্তর দিনাজপুরে বলে ভাটিয়া আর শিলিগুড়ি দার্জিলিংয়ের সাইডে আমাদেরকে বলে রিফুজি আর বাংলাদেশে বলছে আমাদেরকে যে এরা হলো মালদই হ্যা আমাদের যত নবাব এই যে চাঁপাই নবাবগঞ্জের লোক তারপরে ঠাকুরগঞ্জ রাজশাহী এগুলা তো মানে হারকে যেতে ঢাকার সাইডে রাজশাহী পার হয়ে গেলে তখন আর আমাদের এই শেরষাবাদি যেতে নেই ওইদিকে সবরা ওই মানে ঢাকাইয়া মুসলমান কোথায় গেছিলেন কি করছেন কি খাচ্ছেন কি কোথায় গেছিলেন কি করছেন ওর কথাই বোঝা যাচ্ছে না নাকি নদিয়ার লোকের মতন কথা বলে ওরা আর এই রাজশাহী থেকে এদিক যত গলা লোক আছে সব আমাদের শেরষাবাদী তো মানে এক দেশের বলি এক দেশের গালি একটাই জিনিস মানে নাম আলাদা আলাদা হয়ে যাচ্ছে ভাই তো কথা হচ্ছে যে জিনিসটা दुनिया तो दुनिया ओयर अल्ल एज सिम राखा जे जान सब जतो मर दा यार दान दुनिया तो दुनिया मसानबी के ना दख दिया बनिया तुम कल म ना नबिक जब ना होया होया गल जब होल्ला दया तदनिया पखिर कलो रब झरनर पानी फल फूल भर बागान सीजतो मरदरदान दुनिया तदनिया

হ্যাঁ এদিকে আগা দিকে বসেন হাইরে এরা হতভাগ্য মানুষ ওই জুমার দিন দেখবেন জুমার দিন যে এরা পাছে যাবে আর গেটের কাছে হুড়মুড় করবে আর সালা সালাম আলাইকুম রহমতুল্লাহ পিছন দিকে উড়ে গেছে সাডাম নেই তো ওই রকম ওইখানে মুখের ওপরে মজা লাগলো তো লাগলো না লাগলো তো উড়ে গেল নাকি ওখানে কেন ভিতরে আসেন বসেন শোনেন কথাগুলো শোনার পরে জ্ঞান অর্জন করেন বুঝতে পারছেন আপনি যেমন করবেন তেমন ফল পাবেন আপনি বাপমার সেবা তাবেদারি করেন খিদমত করেন আপনার সেবা তাবেদারি আপনার ছেলে করবে পরশু কাটিহারে ছিলাম কালকে ছিলাম দার্জিলিংয়ে তো পরশু দিন কাটিহারে জালসাই ছিলাম তো ওরা মানে একটা স্টেজে একটা নাটক করছে তো কিরকম নাটক খারাপ নয় ভালোই আর কি যে একটা ছেলে মানে একটা বেটা ওর বাপকে খাইতে দিছে কাঁসায় মানে কাঁসা কহেন না সারা কহেন ওগুলো মাটির মাটির সারা ভাতের হাঁড়ির উপরে যে দেয় সারাটা ওটাকে সারা কহে কিছুদিন পরে ছেলে সারা বুঝবে না সারা কাকে কহে মানে ওরা সারা চোখে দেখেনি আর আপনার আমরা দেখেছি ওগুলো সারা বুঝতে পারছি সানকি সারা কাঁসা মাটির ই ছিল কি কি তো সানকি বড় গলা সানকি তো ওইরকম একটা ওগুলো ছিল এখন সব হারিয়ে গেছে তো একটা মাটির সারাতে ভাত খেতে দিয়েছে তো ভাত খেতে দিয়েছে তো জোশ পড়ে গেছে কাপড়ে কাপড় নেংড়া হয়ে গেছে তোর বেটা গেছে হারে বেটা আমাকে এই একটা সাবুন গালা কিনে দে তো সাত কাপড় ধরে সব নোংরা হয়ে গেছে তরকারি পড়ে গেছে তো সাতটা গায়ে দেওয়া যায় না তাই একটা সাবুন কিনে দে আর শার্টটাও ছিঁড়ে গেছে তো একটা ভালো শার্ট গালা একটা দিনা রে বেটা বয়স্ক মানুষ এত ছিঁড়া শার্ট গান্দা শার্ট গায়ে দিয়ে বেড়াচ্ছি একটা শার্ট গালা দে আর এই যে সারাতে ভাত খেতে দিছি তো এটা কি ঠিক হয়েছে রে বেটা বলছে দেখো বেশি বকীয় না তোমাকে যেটা দিছি ওটাই খাও এমনি কামাই ধামাই কিছু নাই কী করে না করে আমি সংসার চালাচ্ছি আর তুমি ফের কইছো যে মানে আমাকে যে নতুন পাঞ্জাবি দাও সাবুন কিনে দাও সারাফ কিনে দাও এটা দাও ওইটা দাও থালিতে খেতে দাও এরকম করে করছো যেটা দেখে ছোট দেখাও তখন ঠিক আছে বেটা ঠিক আছে যা সাবুন লাগবে না সারা লাগবে না ঠিক আছে বেটা এবার ঘুরে চলে আল তার পর দিন খেতে দিতে এসে হাত থেকে ছুঁতে সারাটা পুড়ে ভেঙে গেল সারাটা যখন ভেঙে গেলো তখন ওর পোতাটা খুব কাঁদছে ওর বেটা দৌড়িয়েছে কি হয়েছে কেন কাঁদছে তো ছেলেটা কিছু করে খালি কাঁদছে তখন রফ করে কি কিছু করেছিল মারি লাও কে কেন কাঁদছে কইছে না রে বাটা তুই ফুচকা আমি কিছু কইনি ওকে ফুচকা দে তনে বাটা কইছে কাঞ্জি কেন তুই কি আছে কহ সোজা আব্বা আমি এমনি কানে না যে আব্বা এই সারাটা ভেঙে গেল ওই লেগা কানছি বলে সারা মাটির সারা ভাঙলো তো কি কেন কানবি আর একটা কিনে লিবা কইছে ওইটা কথা লাই যে আব্বা এই সারাটা তুইলা রাখতাম যখন তুমি বুড়া হয়ে দেখ যে আব্বাং এই সারাটাতে তোমাকে হাত খেলাবো মনে করেছেন কিন্তু সারাটা ভেঙে গেল এখন কি করবো বাবা ওই লেগা কানজি আমার দাদুর পাঞ্জাবিটা তুলে রাখবো যেদিন মরে যাবে হার দাদ এই পাঞ্জাবিটাকে তুলে রাখবো ঘরে জুত করে যখন তুমি বুড়া হবে এই পাঞ্জাবিটা তোমাকে গায়ে দেওয়াবো এই লেগা আমি কানছি যে আমার সানকিটা ভেঙে গেল ওর বেটা কিছু ব্যাপার তো খারাপ আর বাপ আমি মাটির শান্তিতে সারাতে খেতে দিছি ঠিক হারবাটা তো আমাকে খিলেবে ওর বাপের পানিয়ে পড়ে গেছে আব্বা মাফ করে দাও আব্বা ভুল হয়েছে আমি আর এই ভুল আর করবো না তোমাকে পাঞ্জাবি সিলিয়ে দিছি থালিতে ভাত খেতে দিছি সাবুন যত লাগবে একদম শেণ সাবুন দিছি আর মাখার লেগে আর সাবান কাপড় সাফ করা সাবান দিছি সারা একদম প্যাকেট এনে ফেলে দিয়েছি করবে করো হ্যাঁ তখন সিধরা গেলো ঠিক হয়ে গেল তো এটা দেখা ছিল কাটি বুঝতে পারছেন তো ওইরকম যে যেরকম করবেন ওই রকম যেমন করিনি তেমন কর কর ভালা দেখে না দেখে খোদা তো দেখতা হোগা বুঝতে পারছেন যেমন করবেন বাপের সাথে তেমন আপনার বেটা আপনার সাথে করবে নুন ধার তেল ধার চোখের পানি ওটাও ধার আপনি যদি লোককে কানাবেন লোক আপনাকে কানাবে কাউকে যদি এক চড় মারেন আপনি মনে করে থাকেন কোন লোকের হাতে এক চড় আপনাকে খেতেবে দেবে মরার আগে আগে না হলে আপনার মত হবে না আপনাকে দিবে কেউ বুঝতে পারছেন অন্যায় কোনো লোককে কানায়েন না অন্যায় কোনো লোককে মারিয়েন না ভাই কোনো লোকের ওপরে জুলুম করবেন না যদি জুলুম করে আপনি জালেম আর যার উপরে জুলুম করে রয়েছে মজলুম যদি কাঁদে আল্লাহকে সাক্ষী করে আল্লাহ এর বিচার তুমি করিও কিছু বলতে হবে না বরদ দিতে হয় না ভাই দিবেন না খালি আল্লাহকে বলে দিবেন যদি কেউ জুলুম করে আল্লাহ তুমি আল্লাহ এমন বিচার করে দিবে এমন বিচার করে দিবে মানে আল্লাহর মায়ের সহ্য করা মুশকিল মানুষের মায়ের সহা যাবে ভাই কিন্তু আল্লাহর মায়ের সহা যাবে না আল্লাহ যদি কোনো গজব দিয়ে দেয় আজাব দিয়ে দেয় কোনো একটা সাজা দিয়ে দেয় সহ্য করতে পারবে না মানুষ তো ওই লেগা মা বাপকে কানায় না তো ওই লেখা কথাটা বলতে গেলাম কি যে অনেকটি কথা বেরিয়ে গেল কি কথা যে ওই বাঙালিরা কি না তো আরেকটা একটা মুলবি এসে তো মুলবি এসে যদি মুলবি খুব চিল্লায় তো বলবে হ্যাঁ মুলবি শুলো রেখে দিই পর পড়িয়া আর যদি না চিল্লায় বলবে বেকার মুলবি থস ব্যাটারিতে চার্জ নাই মেটের মেটের হ্যাঁ এর বলবে একটা মূলবি চলে সরকার বাহির থেকে কুম্ঠে থাকা ইউপি থেকে না উড়িষ্যা থেক্ঠে সাথে চিড়া জালসা তে চিল যা আদমি আজান শুনকর মসজিদ মে আয়ে হুজুর ফরমায় ঘর জলা দো মকান জলা দো বড়ি জলা দো বালবচ্চা জলা দো খতম করো মাংলটা এসেছে মূলবিটা এত তগড়া ছিল মানে মূলবিটা তো ভালো মূলবী ঝুড়ে ফেলা রেগে রেগে কইছে আর ওই কথাটা যখন আমরা বলি তো আমরা বলি কি যে আল্লাহর রসুল বলেছেন যদি কোনো মানুষ আজান শুনে মসজিদে না আসে আমার ইচ্ছা চর বাড়ি ঘরগুলোকে জ্বালিয়ে দে কিন্তু ওদের বাড়িতে বাল বাচ্চা আছে বলে জ্বালাই না নাকি এই যে শান্তিভাবে ভাবে বলে তো অনেক এটা বলবো অত ভালো তাগড়া লাই আর যখন রেগা ঘর জ্বালা দো মকন জ্বালা দো বাড়ি জ্বালা দো তখন না ছিল রে খুব এটা বলবি দিয়ে পাড়ি আছে তো ওইরকম যখন একটু কথা বলি একটু স্টাইল করে লোককে হাসার লেগে কি না তো লোক ওই জায়গা হয় তাহলে খেলে হাসাই যায় আর ইউটিউবওয়ালা কি করছে কেটে কেটে ওই জায়গা খানটাকে দিছে বুঝতে পারছেন মানে ওরা চাই যে ভিডিও তো খালি ভিউ হোক মানে ভিডিওটা সব দেখুক ক্লিক করুক কি বলেছে সব মোবাইল না খালি ধইরা আছে হজরত আলী কি করেছে আমি জাল সাথে চুটকি গেলা বলছি হাসির গল্প গেলা আর মুর্শিদাবাদে আপনার ওই বেলডাঙ্গার সাইডে করে বাটা যে নাটক করছে রাহুলটাকে লি রাহুল রাহুল আর রাহুলটাকে বাপ করছে তো রাইতে চুটকিটা বলেছি আর সারা দিন ওই নাটক বনে ভালে দে কি হজরত হজরতলি ফের তার একটা চুটকি বলেছি তার পরের দিন ফের একটা নাটক ওইটেরি মানে নকল করে করে করতে ওই ধান কাটতে যাওয়াটা ঘোরাটা তার পরের দিন মানে তো এরকম সবাই শুনছে শুনছে যে লাগছে গ্যাল দিছে ও শুনছে কিন্তু না আর বরদাস্ত করতে পারে না তখন রাগ ঝাড়ছে ঝালাসটা ঝাড়ছে তো ঝালাসটা ঝাড়ি কি হবে যত ঝাড়ছে অত ভাইরাল যত ভিডিও কমেন্ট করবে আরো ভিউ বাড়ছে নাকি খারাপ কমেন্ট করবে খারাপ কমেন্ট করুক আর ভালো করুক যখনই কমেন্ট করলে ভিউ বাড়লো এখনও লোক পৃথিবীতে বোকা আছে মূর্খ আছে যে ভাই ও ভাবছে যে দিন ওকে গ্যাল দিয়ে দিলে কিন্তু গাইল নয় আর কাম না আলো আর কোনো লোককে যদি খারাপ বলেন তা আপনার নেকি মাইনাস আর খাতায় ঢেকে আলো নাকি আর নেকি একদম সহি হাদিস যদি কোন মানুষকে আপনি খারাপ বলেন গ্যাল দেন বদনাম করেন শেকায়ত করেন দুর্নাম করেন সোশ্যাল মিডিয়াতে করেন আর এমনি করেন যদি খালি বদনাম করে দেন আপনি এটা মনে করেন যে শুনতে পেলে না ওর নেকি মায়না সে ওর খাতায় ঢুকে গেল ক্যায় দিন ওর গুণ আর বোঝা মাথায় লকে যাহ নামে ঢুকিয়ে দেবে বুঝতে পারছেন একদম সোয়েদিস আর না তো জিজ্ঞাসা করবেন আপনাদের এলাকায় বড় বড় মুলবি আছে ভাই মুর্শিদাবাদে জিজ্ঞাসা করবেন হইরত আলির বলছে কথাটা ঠিক নেবে ঠিক ইনশাল্লাহ ঠিকই বলবে তো কথা হচ্ছে কথাগুলো ভাই মন দিয়ে শুনেন গেটটা খালি করেন সামনে ঢাকা দিয়ে চলে এসেছে না যে ভাই এরা বুঝবে না চাংড়া পেলে ওই কেবল একটা গরু কিনে নিসে আয়রা খুব তাগড়া দেখে হ্যাঁ তখন কিনে এলে কইছে আয়নার রে তোকে কিনলু তখন এরা এটা কইছে হাম ইউ শুনুন তখন বলছে খায়া টায়া হালে ভালো করে বহিস তখন এঁড়াটা কইছে আমার এটাকে কহিস তো ওরকম কিছু চারাড়া পিলাই যে একটা খাড়ি আছে ওরা আগে কহছি তো ওরা কইছে আমার এটাকে কহিস তার মানে ভিতরে আসবে না আসেন না ভাই এখানে এসে একা দিকে বসেন জামানা দেবানা দি বনা তোমার লালের নাই তল না মাগো তোমার লালের নাই তলনা মেঘের মাতা ছায়া করে রোদ না লাগে গায় পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায় মাগো সতালায় যাই নূরানী হাওয়া চলে সদসগ খেজুর পাতা হিল সওয়डानাই সওয়डानাই মাগো তোমার লালের নাই তুলনা তো ভাই কথা হচ্ছে যে ভালো করে কথাগুলো শুনেন আর মনে রাখেন মাভাবকে দিন বড়ো কথা বলিয়েন না মা বাপকে গালি দিয়েন না মা বাপকে দুঃখ দিয়েন না মা বাপকে কষ্ট দিয়েন না মা বাপকে কী দরকার পাঁচ লাখ টাকা খরচ করে হজ করতে যাবে কি দরকার লোকের মুখে হাজির শোনার লেগে নাকি আপনি মা বাবার সেবা করেন আল্লাহ রসুলের কাছে যে একজন স্বামী বলছে একটা লোক বলছে ইয়ার রসুল আল্লাহ বেগ আমি মানে হজ করতে যেতে চাই আমি হজ করতে যেতে চাই আল্লাহর রসুল বললেন তুমি হজ করতে তোমার মা বাপ কি যাবে বেঁচা আছে আমার খালি মা আছে তুমি হজ করতে যে বললে না তুমি চলে যাও তোমার মার সেবা করো তুমি হজের নাকি পেয়ে যাওয়া ঘুরে যাও হজ করতে যেতে হবে না একটা লক আল্লাহর রসুলকে বলছেন রসুল আল্লাহ আমি জিহাদের জন্য এসেছি আপনার কাছে যুদ্ধে যাব যুদ্ধ করার জন্য আমি নতুন মুসলমান হয়েছি আমি যুদ্ধ করব জিহাদে যাব আল্লাহর রসোল বললেন তোমার মা বাপ কি বেঁচা আছে বললে জি বেচা আছে বললে তোমার মা বাপ কি খুশি আছে তোমাকে খুশি করে পেটালছে বললে না আমার মা বাপকে আমি কাঁদা অবস্থাতে রেখে এসেছি মা বাপ যেতে দেবেন আমি জোর করে চলে এসেছি আল্লাহর নাবি বললেন তুমি বাড়ি ফিরে যাও তোমার মা বাপকে যেমন কাঁদিয়ে এসেছো তোমার মা বাপকে ওরকম তুমি যায়া হাসাও তোমার মা বাপকে নারাজ করে তুমি যুদ্ধে যেও না যেতে হবে না তোমার মা বাপকে খুশি করো ওদের কাছে মানে নেকি আছে জান্নাত আছে ওদের পায়ের তলে যেমন তোমার মা বাপ কাঁদছে তুমি যুদ্ধে যাবা দুশ্মনের সাথে শত্রুর সাথে তার নিয়ে যুদ্ধ করা আর বাপ মা একদিকে মা একদিকে বাবাকে রেখে মধ্যস্থলে তুমি শুয়ে যাও আর ভালো ভালো কথা বলো তোমার কথা শুনে তোমার মা বাপ হাসবে তোমার মা বাপ যখন হাসবে তো দুশ্মনের সাথে তারোয়াল নিয়ে যুদ্ধ করে আর যা নাকি পাওয়া যায় তারোয়াল নিয়ে যুদ্ধ করে যা নাকি পাবে মা বাপ যদি হাসে তো তুমি একটা কবুল হাজের নেকি তোমার আমল নামাতে লিখে দেওয়া হবে খবরদার তুমি যুদ্ধে যেও না তুমি ফিরে চলে যাও আল্লাহর আসলে ঘুরিয়ে ওঠালেন যুদ্ধেও নিয়ে গেল না যে বাপ মাকে নারাজ করে তুমি যেভাবে যাও বাপ মাকে খুশি করো মা বাপকে সন্তুষ্ট করো তো মা বাপের দরজা কত দূরে মা বাবার ইজ্জত কত দূরে আল্লাহর পরে পরে মা বাবার ইজ্জত সোহার আল্লাহ তো এই মা বাপের সেবাটা ভাই ভালো করে করেন